কোনো প্রকার মাংস ছাড়াই এই বার্গারটা করেছিলাম, খেতে এত মজা হয়েছিল, সবাই তো খেয়ে বলেছিল এই বার্গারের পেটিটা কি দিয়ে করেছিলে, এটা খেতে এত মজা। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবেন, এতে করে আপনি যখন আপনার সোনামণিকে এই বার্গারটা করে দেবেন তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের বার্গারের জন্য এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, তার সাথে দুইটা ডিমও নিয়েছি। এবার এই আলু আর ডিমটা খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনি কয়টা বার্গার বানাতে চান সেই বুঝে আলু আর ডিমের পরিমাণটা নিয়ে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি তো সব কিছু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, একেবারে মিহি করে। এখন তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো দুই প্যাকেট ম্যাগির স্বাদে ম্যাজিক যে মশলাটা পাওয়া যায় সেটা। এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও এটা মেশাতে পারেন। এই তো সব কিছু তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি তিনটা ভাগ করে নেব। তো আমি আজকে যেহেতু বড় করে পেটিটা করছি তাই আমি তিন ভাগ করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু চারটা বার্গারও খুব ভালোভাবে করে নেওয়া যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে বার্গারের পেটির মতো করে নিলাম, একেবারে গোল গোল করে। অনেক সময় হয় কি বাসায় চিকেন থাকে না, বাচ্চাদেরও টিফিন দেওয়ার দরকার হয়, তখন কিন্তু আপনি এভাবে সহজে এই বার্গারটা তৈরি করে দিতে পারেন। এবার একটা পাত্রে একটা ডিম ভেঙে নেব। তারপর তো ডিমটা একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। আর এদিকে বার্গারের পেটির জন্য নিয়েছি ব্রেড ক্রাম। তো এবার এটা ডিমের মধ্যে ডুবিয়ে তারপর তো এই ব্রেড ক্রামে আমি কোট করে নেব। আপনি চাইলে বিস্কিটের গুঁড়াও নিয়ে নিতে পারেন। বিস্কিটের গুঁড়া দিয়ে করলেও একটু মিষ্টি মিষ্টি লাগে, তো খেতে বেশ ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করে। তো সবগুলো তো আমি ঠিক একইভাবে ডিমে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে রেখে দেব। এই তো সবগুলো তো করা হয়ে গেল। এখন একটা সস করে নিব। তার জন্য অন্য একটা পাত্রে নিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণ টমেটো সস, তার সাথে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ, আরও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বার্গারের সস হয়ে গেছে। এখন তো বার্গারের পেটিটা ভাজার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে দিয়ে দেবো ওই যে আগে থেকে কোট করে রাখা বার্গারের পেটিটা। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট সময় নিয়ে এটা বেশ ভালোভাবে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো স্লাইস চিজ।
যদি এই চিজটা হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনি মজারেলা চিজ গ্রেট করে তারপর উপর থেকে একটু দিয়ে দিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়ে দেবেন। চিজ দিয়ে ত্রিশ সেকেন্ড মতো রাখার পরেই চিজটা যখন মেল্ট হয়ে গেছে তখন তো চুলা থেকে নামিয়ে একটা পাশে রেখে দিলাম। আর এদিকে বার্গারের যে বানটা নিয়েছি সেটা মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে তো ওই একই প্যানে আমি খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। একদম লাল লাল করব না, মাত্র তিরিশ সেকেন্ড মতো সেঁকে নিয়েছি। ঠিক এরকম যখন হয়ে গেছে তখন তো প্রত্যেকটা বার্গার বান আমি তুলে নিচ্ছি। এবার ওই যে যে আগে থেকে সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো আপনি এখানে আপনার পছন্দ মতো সসটা দিয়ে দেবেন, আপনি কতটুকু সস খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। এবার উপর থেকে দিয়ে দেব একটা করে লেটুস পাতা। হাতের কাছে যদি লেটুস পাতা না থাকে তাহলে আপনার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কিন্তু আপনি বার্গারটা বানিয়ে নিতে পারেন। আসলে বার্গারের পেটিটা সাজিয়ে নেওয়াটা একান্তই আপনার পছন্দের ব্যাপার, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই সাজিয়ে নিতে পারেন। তারপর তো উপর থেকে ওই যে আগে থেকে ভেজে রাখা বার্গারের পেটি দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে দুইটা স্লাইস টমেটো, আরও দিয়ে দেবো রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ। তারপর তো আরও একটা বার্গার বানের উপরে বেশ খানিকটা ওই যে রেডি করে রাখা সস দিয়ে এখন উপর থেকে দিয়ে দেব। এই তো বার্গার তো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র টুথপিক দিয়ে গেঁথে দিলাম যেন খাওয়ার সময় খুলে না আসে। এভাবে একবার বার্গার বানিয়ে দেখেন, সবাই অনেক পছন্দ করে খাবে। আর এটা তো সত্যি অনেক বেশি মজা হয়েছিল খেতে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।